এটা মৌলবাদীদের আস্ফালন এবং টাকা গোনা বলুন, টাকা সংগ্রহ করা বলুন, এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না। স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল, এর মানে তা হয় না। যদি কালকের পরে চার দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে মৌলবীরা, তাদের সংগঠনরা, হাফেজরা, ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করা দরকার বড় করে। কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব এই যে হুমায়ুন কবিরের ভাষা, এটা তো ঠিক সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে, তো হুঙ্কার, চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করব। কি বলতে চাইছেন তো সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, এভরিবডি নোজ it. এই মেসেজ ভেরি ডেঞ্জারাস। এটা সরকার অ্যালাউ করছে, সরকার এটাকে দেখছে, এটাই সবচেয়ে দুর্ভাগ্যের। এবং মুর্শিদাবাদ, মালদা সহ একটা বড় অংশের সম্প্রতি পীড়িত হিন্দুরা আতঙ্কিত, সন্ত্রস্ত যে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আবার হবে না তো, এই জায়গায় কিন্তু আমাদের আপত্তি এবং অশনি সংকেত পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ তারা দেখছেন।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী আজকে এই রিয়াকশান দিয়েছেন। আর এই যে টাকা গোনার যে ছবি, ভিডিও গতকালকের, গতকাল রাতে লাইভ স্ট্রিমিং করে লাইভ স্ট্রিমিং করে হুমায়ুন কবির দেখিয়েছেন কত টাকা জমা পড়েছে। মানে যেখানে ওই শিলান্যাসের পর্ব চলছিল সেখানে সব ট্রাঙ্ক রাখা হয়েছিল, বাক্স রাখা হয়েছিল দান করার, তো সেখানে সব জমা পড়েছে, সেই টাকা কোথাও মানে বস্তাবন্দি করে রাখা হয়েছিল, তারপর এখন গোনা শুরু হয়েছে। গত রাতে অনেকটাই গোনা হয়েছে। যে খবরটা পাচ্ছি যে গতকাল যে মানে গচ্ছিত করে যে মানে গণনা করা হয়েছে, গোনা হয়েছে সাঁইত্রিশ লক্ষ লক্ষ টাকা এখনও নাকি বাকি আছে, আজকেও হয়তো গোনা হতে পারে। আর অ্যাকাউন্টে তো অনেক টাকাই জমা জমা পড়েছে। গতকাল কি বলা হয়েছিল, অ্যাকাউন্টে তিরানব্বই লক্ষ গতকাল তিন দিনে পড়েছে, আজকে হয়তো আরও সংখ্যা বাড়বে, মানে অনলাইনে কিউআর কোড যেটা দেওয়া হয়েছে। তো টাকা এত জমা পড়ছে বাবরি মসজিদের জন্য, এটা যেমন একটা পার্ট। আর হুমায়ুন কবির উনি মানে একের পর এক কর্মসূচি ঘোষণা করছেন। তো তার মধ্যে গতকাল হুমায়ুন কবির ওটা বলেছেন এই গীতাপাঠ অনুষ্ঠানের পরেই, পরেই বলতে তখনও শেষ হয়নি, তারপরে তার মধ্যেই বলে দিয়েছেন যে আমিও লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করব, ফেব্রুয়ারি মাসে সেই আয়োজন হবে, বেশ খানাপিনা করবো, সেটাও বলেছেন। তো তারই রিয়াকশান শুভেন্দু অধিকারী আজকে দিয়েছেন যে এটা কি হলো, মানে গীতাপাঠ অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান শেষ হয়নি, তার মধ্যে আর একটা পাল্টা ঘোষণা করে দেওয়া, এ তো কাউন্টার করা হচ্ছে, এ তো কাউন্টার করা হচ্ছে, তাহলে হচ্ছেটা কি? আর সে সঙ্গে হুমায়ুন কবির যা করছেন বাবরি মসজিদের শিলান্যাস, এবং যেভাবে মানে একটা অংশের মানুষ তার দিকে ঢলে পড়ছেন এবং যেভাবে উৎসাহ উদ্দীপনা, সেখান থেকে যেন কোথাও একটা আশঙ্কা শুভেন্দুদের মনে আসছে যে আবার তাহলে ওই মোথাবাড়ি বা শামশেরগঞ্জ যে ঘটনা ঘটেছিল ওই টাইপের হবে না তো? কারণ শুভেন্দু অধিকারীরা যেটা মনে করেন যে ঘটনা ঘটেছিল এই ঘটনা এই অংশের লোকজনদের দ্বারা ঘটেছিল। তো এখন নতুন করে যে উদ্দীপনা, উচ্ছ্বাস, ঐক্যবদ্ধ হওয়া এবং বাবরি মসজিদকে সামনে রেখে যেটা করা, আবারও কিছু একটা ঘটনা ঘটবে না তো? আর এটা কীরকম মানে কাউন্টার কর্মসূচি, গীতাপাঠ অনুষ্ঠান করলে মানে হয়েছে বলে কোরআন পাঠ দু চার দিন পরে ঘোষণা করলে একটা অন্য অর্থ হতো, নিজেরা বসে আলোচনা করে হাফেজরা আলোচনা করে বলতেন, তার একটা অন্য ব্যাখ্যা হতো যে হ্যাঁ ওরাও করছে। কিন্তু এটা সঙ্গে সঙ্গে ঘোষণা মানে তো কাউন্টার পার্ট, কাউন্টার পার্ট তো মানে একেবারে মানে কাউন্টার করা বিষয়টা। তো এখান থেকে উনি ওনার আশঙ্কার জায়গাটা প্রকাশ করছেন এবং সেই সঙ্গে বলছেন এই রকম হচ্ছে, সরকার চুপ করে বসে আছে, সরকার দেখছে, চোখ বন্ধ করে থাকছে, এটাও কিন্তু উনি বললেন। আমি দর্শক আরও ব্যাখ্যাতে আসব, আগে আপনাদেরকে একটু শোনাই যে গতকাল সত্যি কি বলেছিলেন হুমায়ুন কবির, গতকাল কি বলেছিলেন এবং আজকে কি বলেছেন সেটা একটু শোনাবো। আগামী গতকালকের বক্তব্যটা একটু শোনাই মিডিয়াকে। উনি যখন ওই গীতা পাঠের অনুষ্ঠান চলছিল সেই সময় কি বলেছেন দর্শক আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
আগামী ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে এক লাখ লোকের কোরআন তেলাওয়াতের মধ্যে ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে এক লাখ কোরআনের হাফেজ মুফতি তাদেরকে এক কাট্টা করব, ভালো করে মাংস ভাত খাওয়াবো এবং কোরআন খতম করাবো, তারপরে বাবরি মসজিদের কাজ শুরু করব।
এটা গতকাল উনি বলেছেন। তো তারই রিয়াকশান শুভেন্দু অধিকারী আজকে দিয়েছেন। ওনাদের একটি মানে কর্মসূচি ছিল সেখানে। কিন্তু আজকে কি বলেছেন হুমায়ুন কবির সেটাও দর্শক একটু আপনাদেরকে শোনাতে চাই। আজকে ওনার কি বক্তব্য সামনে এসছে। এবং আমি দেখছিলাম আজকেও উনি ওখানে গিয়েছিলেন, মানে যেখানে বাবরি মসজিদ হওয়ার কথা, ব্যাপক সাড়া কিন্তু ওনাকে কেন্দ্র করে আসছে। ফলে অবশ্যই শুভেন্দুদের মাথা ব্যথার কারণ হতে পারে, কারণ শুভেন্দু অধিকারীদের যেটা চিন্তা, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার যে বিষয়টা, সেটার অন্যতম কারণ হচ্ছে যে যেভাবে এখানে মানে সংখ্যা লঘুরা সংখ্যা গুরু হয়ে যাওয়ার পথে বাংলাদেশে অনুপ্রবেশ আছে এবং এখানে ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে, তো মানে যদি বাড়বাড়ন্তটা ওইদিকে হয় তাহলে তো সত্যি তো আমাদের বসবাস করাটা তো সমস্যা হয়ে যাবে। এখনই এই অবস্থায় যদি বাবরি মসজিদের মতো এরকম একটা কঠিন সিদ্ধান্ত নিতে নিতে পারেন হুমায়ুন কবির, ভারতবর্ষে কোথাও এই সাহস কেউ দেখাননি, সেটা করা করে ফেলা এবং সরকার চুপ করে দেখছে, কিছু করতে পারছে না, তো তাহলে ভবিষ্যৎ কি দাঁড়াবে? ফলে হুমায়ুন কবির যে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছেন বিজেপির কাছে, এটা কিন্তু পরিষ্কার। যেটা আমি আগে থেকেই বলছিলাম, দেখবেন হুমায়ুন কবিরের সঙ্গেই টক্কর হবে বিজেপির, TMC হয়তো সাইড লাইনে চলে যাবে, মানে লড়াইটা কিন্তু হুমায়ুন কবির। কারণ শুভেন্দুদের আতঙ্ক তো হচ্ছে যে মুসলিম পপুলেশন, মুসলিম ডেমোগ্রাফি, সেটা যেভাবে বাড়ছে সেটা হিন্দুদের কাছে একটা থ্রেট। তো সেই জায়গায় মুসলিম নেতা হিসেবে যেভাবে উঠে আসছেন হুমায়ুন কবির এবং উনি যে একটা এরকম দুঃসাহসিক পদক্ষেপ নিয়েছেন, তাহলে এর জের কী হবে? এর জের তো এই অংশটা আরও উৎসাহিত হবে। তাহলে কি আরও একটা শামশেরগঞ্জ, আরও একটা মোথাবাড়ি, এরকম কোনো ঘটনা ঘটবে? এটাই হচ্ছে আশঙ্কার জায়গা। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাতে চাই আজকে কি বলেছেন নিজের এই যে সিদ্ধান্ত, কোরআন পাঠ বা বাবরি মসজিদের শিলান্যাস তো হয়েইছে, তার সঙ্গে আরও যে বাকি কাজ, সেই বিষয়ে কি বলেছেন একটু শুনুন।
তাই যেদিন বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে তার একদিন আগে এক লক্ষ হাফেজ, কোরআনের হাফেজকে গোটা ভারতবর্ষ থেকে, বাংলার এক লক্ষর মধ্যে প্রায় নব্বই হাজার বাংলার থাকবে, দশ হাজার ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবে। গতকাল আপনারা দেখেছেন পাঁচ লক্ষর গীতা পাঠ হয়েছে সনাতন ধর্মাবলম্বী মানুষের। পশ্চিম বাংলার বাইরেও ভারতবর্ষের বিভিন্ন সাধু সন্ন্যাসীদের এই সরকার মদত দিয়ে কার্তিক মহারাজ বলেছে যে পূর্ণভাবে এই সরকার এই পাঁচ লক্ষ গীতা পাঠের সহযোগিতা করেছে। আমার কথা না, কার্তিক মহারাজ বলেছে যে বাংলার মুখ্যমন্ত্রী তার প্রশাসন ব্রিগেডে পাঁচ লক্ষ গীতা পাঠে সহযোগিতা করছে। তাকে ইনভাইট করেছিল, সে যায়নি, কিন্তু তার প্রশাসনকে গীতা পাঠে ব্রিগেডে সাহায্য করেছে। আমরা দেখতে চাই এক লক্ষ যে কোরআনের এখানে তেলাওয়াত হবে, কোরআনের যে কোরআন পাঠ হবে, সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
আজও সব মানে মালপত্র সব আসছে, ইট সিমেন্ট এইসবও আজকে এসছে। মানে দুদিন আগে শিলান্যাস হয়েছে, কিন্তু ওখানে লোক যেন এখনও সেই পিলপিল করছে একেবারে, সব প্রচুর লোকজন এখনও আসছেন, সাহায্য দিচ্ছেন। তো দর্শক, হুমায়ুনের যে বক্তব্যটা আজকে এলো, দেখুন পুরো মানে একটা মানে মানে কাউন্টার টাইপের, মানে বিজেপি যেভাবে যে অ্যাঙ্গেলে বলার চেষ্টা করছে, হুমায়ুনও দেখুন একই টাইপের। বিজেপি যেটা বলছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করলেন, এত কিছু করলেন, এত হইচই হলো, এত উগ্র ভাব সব সামনে এলো এবং চলছে এইসব, সরকার চুপ করে দেখছে, সরকার চোখ বন্ধ করে সাহায্য করছে। এটা হচ্ছে বিজেপির বক্তব্য যে TMC এগুলোকে করাচ্ছে, TMC এগুলোকে আশকারা দিচ্ছে। আবার হুমায়ুন কবির ঠিক উল্টো কথা বলছেন, বলছেন যে কালকে যে গীতাপাঠের অনুষ্ঠানটা হলো, আমি বলছি না, যিনি আয়োজকের একটা বড় ভূমিকায় ছিলেন কার্তিক মহারাজ, উনি নিজেই বলেছেন যে মুখ্যমন্ত্রী আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেছেন। তার মানে মানে গীতাপাঠ যেটা হয়েছে ওটা মুখ্যমন্ত্রীর সহযোগিতায় সহযোগিতায়। আর তাছাড়া এর আগেও বলেছেন যে উনি একাধিক মন্দির করছেন, লাগাতার মন্দির করে যাচ্ছেন মমতা ব্যানার্জি, আমাদের জন্য কিছু করছেন না বলেছেন। তো তার মানে মানে পুরো মানে একে অপরের মানে পুরো একবার দেখে দিচ্ছে। বিজেপি বলার চেষ্টা করছে হুমায়ুন কবিরকে দিয়ে খেলানো হচ্ছে, হুমায়ুন কবির TMC র অঙ্গুলি হেলনে চলছেন এবং তার কর্মসূচিকে সরকার পক্ষ পুরোপুরি সহযোগিতা করছে, কিছুই করলো না, কিছুই ধরলো না, কিছু করলো না। এটা হচ্ছে বিজেপির ভার্সন। আর ঠিক উল্টো কথা একইভাবে বলতে পারি কার্যত, একই একই অ্যাঙ্গেলে হুমায়ুন কবির বলছেন যে গীতাপাঠের অনুষ্ঠানকে সহযোগিতা করা হয়েছে, কার্তিক মহারাজ নিয়ে বলেছেন নানানভাবে ওদেরকে সহযোগিতা করা হয়, পুরো উল্টো। এবং সেটাকে বললেন যে ওটা তো সহযোগিতা করলেন, এবার যে আমি লক্ষ্যকণ্ডে আমরা যে কোরআন পাঠের অনুষ্ঠান করব, দেখবো আমাদেরকে সেখানে মানে কতটা কি সহযোগিতা করা হয় বা কোনো ডিস্টার্ব করা হয় কিনা, পুরো উল্টো কথা।
তো যাই হোক দর্শক, এক কথায় বলতে পারি খেলা যেন কোথাও একটা অন্য টাইপের হয়ে যাচ্ছে, তাই না? অন্য টাইপের, মানে যেটা আমি বলে আসছিলাম যে দেখবেন ওই পথে বিষয়টা যাবে, বিজেপি ভার্সেস হুমায়ুন শিবির, বিষয়টা কিন্তু ওই রকমই হয়ে যাচ্ছে। TMC মানে মানে সাইড লাইনে, যেটা আমি বারবার বলার চেষ্টা করছি, এবং এটাই কিন্তু হওয়ার কথা, কারণ আসন্ন বিধানসভা নির্বাচনে এই বাংলার পলিটিক্যাল সিনারিও একটা অন্য পর্যায়ে যাবে এবং ভোটটা কিন্তু হবে মেরুকরণের ভোট, মেরুকরণের ভোট, মেরুকরণের ভোট। মানে এর জন্য যে হুমায়ুন কবির পুরোপুরি দায়ী সেটা বলবো না, কারণ TMC তো মানে তোষণ করে করে চলতো, তোষণ করে করে চলতো, সেই তোষণ থেকে এখন হঠাৎ করে ভেঙে যাওয়া। দেখুন, বিজেপি যে বলার চেষ্টা করছে যে TMC করাচ্ছে, আমি বলবো সেটা আমার কোথাও মনে হচ্ছে না, TMC র নাগালের বাইরে চলে গেছেন হুমায়ুন কবির। হ্যাঁ, এটা যাওয়ার পিছনে TMC র অবশ্যই অবদান আছে। TMC যেভাবে তোষণ করতো, সব কিছুকে সহ্য করতো, উস্কানিত, এই হুমায়ুন কবিরকে দিয়েই সব সাম্প্রদায়িক কথা বলাতো। শুনেছেন না যে হুমায়ুন কবির যে মন্তব্য করেছিলেন সত্তর তিরিশ কেন করেছিলেন, উনি তো উনি তো বলেছেন তো একটি মিডিয়াতে যে আমাকে নেত্রীর নির্দেশে আমাকে এইসব বলতে হয়েছে। সুতরাং এইসব বলতে দিয়ে বলতে দিয়ে ভালো করে হাওয়া দিয়ে হাওয়া দিয়ে তাদেরকে বাড়তে বাড়তে মানে বাড়াতে বাড়াতে এমন করে দিয়েছে, এখন প্যাচ কেটে গেছে, নাট কেটে গেছে, বলে না যে বেশি প্যাচ দিলে, বেশি এ করলে আশকারা দিলে এ হয়ে যায়, তো মানে মানে বেশি টাইট দিলেও প্যাচ কেটে যায়, আর বেশি মানে হাওয়া দিলে একটা সময় তিনি উঠতে শুরু করে দেন, ব্যাস এদিকে আর এ করেন না, মানে মাথায় মাথায় তুললে বলে না, মাথায় তুলে যেটা হয়, এই মাথায় তুলতে গিয়ে এখন ব্যাস আর নামাতে পারছেন না, এখন হুমায়ুন কবির নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন। তো ফলে এদিকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও বিজেপির কাছে অবশ্যই একটা চিন্তার, যে এমনিতেই একটা সরকার সরকার তোষণ করছে, নিয়ন্ত্রণ করতে পারছে না, তাও সরকারের মেশিনারি ব্যাপারটা আছে, তাকে বলবো বলতে পারি এইসব। এখন যদি তার বাইরে গিয়ে হুমায়ুন একটা পুরো মব নিয়ে চলতে শুরু করেন, একটা মব নিয়ে চলতে শুরু করেন, তো সেটা কতদিন টোটালটা কন্ট্রোলে থাকবে, কতদিন কন্ট্রোলে থাকবে? তাহলে সেটা তো সরকার তোষণ করে, এই করে, সরকারও দাঙ্গা করায়, সরকার দাঙ্গা না করালে তো কখনো দাঙ্গা হতে পারে না, সরকার না দাঙ্গা চালালে কখনো দাঙ্গা হয় না, সরকার করে, কিন্তু সরকার সেটাকে কন্ট্রোল করার তবুও একটা খানিকটা হাত থাকে, কিন্তু তার বাইরে নিয়ন্ত্রণের বাইরে যদি একজন চলে চলে যান, তিনি যদি বেপরোয়া হয়ে ওঠেন, তার লোকেরা যদি আরও উচ্ছৃঙ্খল হয়ে যায়, তখন তাহলে কি হবে? সেই জায়গা থেকে বিজেপির আতঙ্কটা হচ্ছে কিন্তু সেই জায়গা থেকে। তো ফলে আমার মনে হয় এর জেরে মানে শুভেন্দুরাও আরও ঐক্যবদ্ধ হবেন, হয়তো বোঝানোর চেষ্টা করবেন তার লোকজনদেরকে যে যা পরিস্থিতি, সুতরাং ঐক্যবদ্ধ না হলে কিন্তু মুশকিল আছে। আবার হুমায়ুন কবিরও যা দেখছেন, ওনার মধ্যে উনি উনি যে উৎসাহ দেখতে পাচ্ছেন ওনার সব লোকজনদের, ওনার দিকে যেভাবে ঢলে পড়ছেন, উনিও তো উৎসাহিত হয়েছেন। আমার তো মনে হয় উনি নিজেও ভাবেননি যে এত লোকজন ওনাকে সাড়া দেবেন। তো যেভাবে চাঁদা, শুধু চাঁদা দেওয়া না, বাবরি মসজিদকে চাঁদা দেওয়া এটা তো একটা পার্ট, শুধু চাঁদা না, এই যে এত মানুষের সমর্থন তার উদ্যোগের পেছনে, এটা তো একটা অক্সিজেন পাওয়া না, এবং নিজের দল গঠন করবেন বলেছেন। ফলে উনিও যেভাবে উৎসাহিত হচ্ছেন, দেখে দেখে মানুষ আরও উৎসাহিত হচ্ছেন। প্রথম দিকে এত ভাবনা লোকের ছিল না, যখন লোক দেখছেন ওখানে এরকম হচ্ছে, এত লোক, আমিও যাই, লোক চাঁদা দিচ্ছেন, আমিও চাঁদা দিই, এবং শুনছি সব অন্য দেশ থেকেও নাকি সব চাঁদা আসছে। তো সুতরাং যে একটা বল শক্তি পেয়ে গেছেন না, এই হুমায়ুনকে আবার থামানো মুশকিল আছে, এই হুমায়ুনকে আবার থামানো মুশকিল আছে। ফলে দর্শক, আসন্ন বিধানসভা নির্বাচনে মেরুকরণ যেটুকু ছিল এর আগে পর্যন্ত, তিন দিন আগে থেকে আমি বলবো বাংলাতে মেরুকরণ এক বিরাট পর্যায়ে যাবে, বিরাট পর্যায়ে যাবে। এবং মানে ভোটে, আসন্ন ভোটে বিরাট বিরাট একটা মেরুকরণের ভোট হবে। অন্য পার্টিরা কে কী ভোট পাবেন আমি জানি না, কিন্তু বিজেপি এবং হুমায়ুনের দল, তার সঙ্গী যদি কোনো দল এসে থাকে, দেখবেন এই লড়াইটা কিন্তু মূলত এটা হবে, লড়াইটা কিন্তু মূলত এটা হবে। এবং নিশ্চয়ই আপনারা ফিল করছেন, আমি মুর্শিদাবাদ থেকেও খবর নিচ্ছিলাম, ওখানে TMC লোকেদের তো মুখ শুকিয়ে গেছে, TMC লোকেদের মুখ শুকিয়ে গেছে। এবং অনেকে বলছেন ওখানকার জেলা নেতৃত্ব যারা আছেন TMC, তাদেরকে আবার ওখানকার অনেক এমএলএ নাকি দোষারোপ করছেন যে কী করলেন হুমায়ুনকে বিগড়াতে গিয়ে আজকে সব আমরা বিপদে পড়ে গেলাম। আর ওনারা কেউ আন্দাজ করতে পারেনি যে বাবরি মসজিদকে কেন্দ্র করে এতটা সেন্সেশন ক্রিয়েট হতে পারে। প্রথমে একটু হালকাভাবে ওনারা নিয়েছিলেন, তো এখন এটা এরকম পর্যায়ে চলে গেছে। ফলে এখন বিরাট হাওয়া টেনে ফেলেছেন, মুসলিম লোকজনদের সেন্টিমেন্ট টেনে ফেলেছেন হুমায়ুন কবির। আর এটা যেমন TMC র আতঙ্কের কারণ হয়ে গেছে, এখন বিজেপির কাছে একটা বাড়তি মাথা ব্যথার কারণ হয়ে গেছে যে যে উচ্ছৃঙ্খল আমরা এখন দেখতে পাচ্ছি, ওটা ওনাদের একটা উচ্ছৃঙ্খল মনে হচ্ছে, কিন্তু কিন্তু হুমায়ুন বলছেন এটা আমাদের সবটাই সুশৃঙ্খল, এমন কিছু না, আমাদের আবেগ। তো বিজেপি মনে করছে এটা বিরাট উচ্ছৃঙ্খল হচ্ছে, কী হবে আগামী পর্যায়ে, ফলে এদিকে তারাও মানে ঐক্যবদ্ধ হচ্ছেন। ফলে লড়াইটা দর্শক আমি পরিষ্কার দেখতে পাচ্ছি চোখের সামনে যে আগামী নির্বাচনে লড়াই কিন্তু হবে বিজেপি ভার্সেস হুমায়ুন শিবির, বিজেপি ভার্সেস হুমায়ুন শিবির। এখন সেখানে কে বাজিমাত করবে সেটা মানে পরে পরিষ্কার হবে। তবে TMC র যে ভাগ্যে খুব খারাপই আছে, এটা আমরা কোথাও আন্দাজ করছি। দর্শক বলবেন, শুভেন্দু অধিকারী যে আতঙ্ক বা আশঙ্কার কথা বললেন, আর হুমায়ুন কবির নিজের সিদ্ধান্তে যেভাবে অনড় রয়েছেন এবং তিনিও যেভাবে বলছেন আমিও দেখব কোরআন পাঠে কতটা সহযোগিতা করেন দিদিমণি, হ্যাঁ কালকে তো সহযোগিতা করেছেন বলে কার্তিক মহারাজ বলেছেন। ফলে এই যে মানে এইরকম দোষারোপ করা, এরাও সরকারকে দোষারোপ করছে, হুমায়ুন কবির সরকারকে দোষারোপ করছেন, কি মানে আপনারা কি সব মানে মানে বিভ্রান্ত হয়ে পড়ছেন নাকি কিছু ইঙ্গিত বুঝছেন? যদি কিছু বুঝে থাকেন বলবেন, যা বলার বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV তে।